বাংলার জমিনে তারাও তো শিক্ষা অর্জন করেছে, যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকাশচুম্বী মর্যাদায় বেয়াদবি করে, তারা তো শিক্ষিত, তাদের তো মাস্টার্স পাসের সার্টিফিকেট আছে। তাইলে তাদের ওয়াজ শুনো, তাদেরকে রাহবার মানো, তাদেরকে রাহবার মানো। তারাও তো শিক্ষিত, কিন্তু তারা মানুষকে গুমরাহির পথে ডেকে নিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আজকে বাংলার জমিনে আমারে অনেকে বলে, আরে রাফি রাহাত তো এই সেই এন থেন, এরা কেন ওয়াজে চান্স দেওয়া হয়, এরা কেন ইয়ে করা হয় ওয়াজে? আচ্ছা, আমি এত সময় যে কথা বলতেছি, কোনো ফাউলামি কি করছি? কোনো গান গাইছি? কারো বিরুদ্ধে কথা বলছি? কাউকে আঘাত করে কথা বলছি? যা বলছি কুরআন থেকে বলছি না? রসুলে পাকের মহব্বতের কথা বলছি না? তাইলে আমার অপরাধটা কোথায়? তারা আমারে বলে, হ্যাঁ তোমার পড়াশোনা নাই, তুমি এন তেন পড়াশোনা করো নাই, স্টেজে এসে বক্তৃতা করতেছো, গোলাবাজি করতেছো। আমি বলি, আমার চাইতে হাজার হাজার গুণ সুন্দর, হাজার হাজার গুণ সুন্দর সুর আছে রাস্তার একটা ফকিরের, তারে বলেন এই জায়গায় এসে কথা বলতে, তারও তো গলা সুন্দর। আমি যদি গোলাবাজি করি তাইলে আমার চাইতে সুন্দর সুরওয়ালা কাউকে এখানে আনেন, দেখি কত সময় কথা বলতে পারে। এই জায়গায় আল্লাহর দয়া ছাড়া কেউ কথা বলতে পারবে? দয়া ছাড়া কেউ কথা বলতে পারবে? এখানে যেই কথা বলবে, আল্লাহ রাব্বুল আলামিনের দয়া ছাড়া একটা শব্দ বাহির করা সম্ভব হবে না। আজকে বাংলার জমিনে তারাও তো শিক্ষা অর্জন করেছে, যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকাশচুম্বী মর্যাদায় বেয়াদবি করে, তারা তো শিক্ষিত, তাদের তো মাস্টার্স পাসের সার্টিফিকেট আছে। তাইলে তাদের ওয়াজ শুনো, তাদেরকে রাহবার মানো, তাদেরকে রাহবার মানো। তারাও তো শিক্ষিত, কিন্তু তারা মানুষকে গুমরাহির পথে ডেকে নিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি বলেছি, আল্লাহ সেই ইলম আমার চাই না যেই ইলম আমাকে গুস্তাখে রাসূল বানিয়ে দেয়। আল্লাহ সেই ইলম আমার চাই যেই ইলম আমার মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিনারায় আমাকে পৌঁছিয়ে দেয়। বলি আল্লাহু আকবার। হ্যাঁ, আমি ছাত্র খারাপ হতে পারি, স্টুডেন্ট খারাপ হতে পারি, মেধা কম হতে পারে, কিন্তু আমি বিশ্বাস করি এই জায়গায় হাজারো মানুষের সামনে রাফি রাহাত আল্লাহর দয়ায় কথা বলে। কথা বলেন ঠিক কিনা বলে? আমি জানিয়ে দিতে চাই, হেরে যাবে তাদের হিংসা, জিতে যাবে আমাদের মহব্বত, জিতে যাবে আমাদের ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা বলে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। আওয়াজ করে পড়ি আল্লাহু আকবার। এই জায়গায় রাফি রাহাত ইচ্ছে করে এসে বসে নাই, এই জায়গায় রাফি রাহাত জোর করে এসে বসে নাই, আল্লাহর দয়া এই জায়গায় রাফি রাহাতকে এনে বসিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আরে বাবা তুমি কথা বলো, তোমার সামনে আমার মনে হয় না পিঁপড়া আসবে, কিন্তু এই মোস্তফার গুলামের নাম শুনলে শত শত মানুষের সমাগম হয়ে যায়। এটা আল্লাহর দয়া ছাড়া আর কিছুই হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যতই বিরোধিতা করো, যতই আওয়াজ তুলো না কেন, আমি এই সেই নেন তেন, কিন্তু আমি তোমাকে বলে দিতে চাই, তুমি বিরোধিতা করো, সমালোচনা করো, আমি রাসূলুল্লাহর শান গাওয়াই ব্যস্ত রয়ে যাই। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ পাক যেন আমাদেরকে আশিক রাসূল হিসেবে কবুল করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।